নমস্কার বন্ধুরা, নতুন একটা রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে রেসিপিটা শুরু করছি। তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, খুব ভালো লাগবে রেসিপিটা। তো দেখুন বন্ধুরা, আমি এখানে পরিমাণ মতো ডাল নিয়ে নিয়েছি, মুসুর ডাল। তো এটা 2 ঘন্টার মতো ভিজিয়ে রেখে দিয়েছিলাম, খুব ভালোভাবে ভিজে গেছে। আমি এবারে জল থেকে ছেঁকে তুলে নিচ্ছি, নিয়ে শিলনোড়ায় ভালো করে বেটে নেব। আপনারা মিক্সিতেও পেস্ট করে নিতে পারেন ভালো করে। তো বন্ধুরা, আপনারা তো মুসুর ডালের অনেক রকমের রেসিপি করে খেয়েছেন, একবারে অবশ্যই এই রকম রেসিপি করে বাড়িতে খেয়ে দেখবেন, অসাধারণ লাগে। এই একটা তরকারি হলেই ভাত খাওয়া হয়ে যাবে, এতটাই সুস্বাদু হয় আর খুব টেস্ট হয়। তো বন্ধুরা, আমি এইভাবে সব ডালগুলো বেটে নেব। তো দেখুন, পুরো ডালটাই আমি বেটে নিয়েছি, খুব ভালো করে মিহি করে বেটে নিয়েছি শিলনোড়াতে। তো বাটা হয়ে গেছে, এবার আমি ডালটা তুলে নেব শিল থেকে। তো দেখুন বন্ধুরা, একদম মিহি করে বেটে নিয়েছি। তো দেখুন, পুরো ডালটা আমি বেটে নিয়েছি, একদম মসৃণ করে ডালটা মিহি করে বেটে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব কুচনো পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচি। তারপর দিয়ে দেব রসুন বাটা। এবারে দিয়ে দেব দুটো ডিম। এরপর দিয়ে দেবো স্বাদ মতো নুন। তারপর দেবো একটু হলুদ গুঁড়ো। তারপর দেবো গরম মশলার গুঁড়ো। তো সব মশলাগুলো তো দেওয়া হয়ে গেছে, এবার আমি খুব ভালো করে সব একসাথে মেখে নেব।
দেখুন বন্ধুরা, খুব ভালো করে কিন্তু আমি মেখে নিয়েছি। এবার এইগুলো ভেজে নেব। তারপরে গ্যাসে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, আমি সরিষার তেল দিয়ে দিচ্ছি। সরিষার তেলে আমি ভেজে নেব। তেলটা খুব ভালো করে কড়ার গায়ে লাগিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, তেলটা আমি কিন্তু খুব ভালোভাবে গরম করে নিয়েছি, নিয়ে গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি কমিয়ে রেখেছি। তারপরে দেখুন ছোট ছোট করে বড়ার আকারে আমি দিয়ে দিচ্ছি, যতগুলো ধরবে আমি দিয়ে দেব। তো বন্ধুরা, এইভাবে আপনারা অবশ্যই বাড়িতে একবার ডাল বেটে ডিম দিয়ে বড়া করে তার তরকারি করে খেয়ে দেখবেন, অসাধারণ লাগে খেতে। কিন্তু ভাজাও কিন্তু খুব ভালো লাগে খেতে, তরকারি করলে আরও ভালো লাগে খেতে। তো দেখুন এক পিঠ করে হয়ে গেছে ভাজা, আমি আরেক পিঠ করে উল্টে দিচ্ছি। মাছ মাংস যদি না কিছুই ভালো লাগে আপনারা এরকম ধরনের রেসিপি করে খেয়ে দেখতে পারেন, অসাধারণ লাগে। এগুলো উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, উল্টে পাল্টে বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এগুলো কিন্তু অল্প আঁচে ভাজতে হবে। দেখুন ভাজা তো হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। দেখুন কত সুন্দর দেখতে লাগছে। এইভাবে আমি সব বড়াগুলো ভেজে নেব। তো সব বড়াগুলো তো ভাজা হয়ে গেছে। এবার আমি কড়াই আরেকটু সরিষার তেল দিয়ে দিচ্ছি। তারপর দেখুন বন্ধুরা, এখানে আমি বড় বড় করে আলু কেটে নিয়েছি। আলুগুলো আমি তেলের মধ্যে দিয়ে একটু নুন দেব আর একটু হলুদ গুঁড়ো দেব। দিয়ে অল্প আঁচে আমি আলুগুলো ভালো করে একটা থালা ঢাকা দিয়ে ভেজে নেব। এবার আমি একটা থালা ঢাকা দিয়ে দেব, তাহলে ভাপে কিন্তু আলুগুলো তাড়াতাড়ি নরম হয়ে যাবে আর ভাজাও হয়ে যাবে ভালোভাবে। তো বন্ধুরা, কিছুক্ষণ পর আমি উল্টে দিচ্ছি আলুগুলো। তো দেখুন এক পিঠ করে তো ভাজা হয়ে গেছে, আমি আরেক পিঠ করে উল্টে দিচ্ছি। আর আলুর পিসগুলো আমি বড় বড় যেহেতু করেছি, তো সেই জন্য অল্প আঁচে ভালো করে লাল লাল করে ভেজে নিচ্ছি। তো দেখুন আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আলুগুলো আমি তুলে নিচ্ছি। কড়াইতে তো তেল আছে অনেকটাই, আমি আরেকটু অল্প করে তেল দিলাম, দিয়ে দুটো তেজপাতা ফোড়ন দিচ্ছি। তারপরে আমি ফোড়নে দেব এলাচ, লবঙ্গ আর দারচিনি। একটু ফোড়নটা ভাজা ভাজা করে নেব। তারপর দিয়ে দেব কুচনো পেঁয়াজ আর টমেটো কুচনো নিয়েছি, কিন্তু টমেটো কুচনোটা পরে দেব। পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নেব হালকা করে।
দেখুন বন্ধুরা, উল্টে পাল্টে পেঁয়াজটা একটু হালকা করে ভেজে নিয়েছি। তারপর আমি আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। দিয়ে আদা রসুন বাটাটা পেঁয়াজের সাথে এবার খুব ভালো করে ভাজা করে নেব। তো দেখুন বন্ধুরা, উল্টে পাল্টে ভালো করে ভাজা করে নিয়েছি। তারপর আমি টমেটো কুচি দিয়ে দিচ্ছি। দিয়ে একটু নুন দিয়ে দেবো, তাহলে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। ভালো করে মিশিয়ে নেবো এবারে। দেখুন খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি আমি। এবার আমি আলুগুলো দিয়ে দিচ্ছি, যে আলুগুলো ভেজে রেখেছিলাম দিয়ে দিয়েছি। দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি কিছু মশলা দিয়ে দেবো, যেমন নুন দিয়ে দিচ্ছি স্বাদ মতো। নুনটা অল্প করে দিতে হবে, তার কারণ ভাজার সময় নুন দিয়েছিলাম, টমেটোতেও নুন দিয়েছিলাম, তো সেই জন্য। তারপর হলুদ গুঁড়ো দিচ্ছি আর একটু ঝাল লঙ্কার গুঁড়ো দিয়েছি। দিয়ে খুব ভালো করে এবারে কষিয়ে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, উল্টে পাল্টে কত সুন্দর করে ভালো করে কষিয়ে নিয়েছি, দেখেই বুঝতে পারছেন। এবার আমি জল দিয়ে দেব। জলটা একটু বেশি করে দিতে হবে, তার কারণ কিন্তু বড়াগুলো জলটা টেনে নেবে, তো সেই জন্য। আর আলুগুলো একটু সিদ্ধ করতে হবে, তো সেই জন্য একটু জলটা বেশি করেই দিতে হবে। এবার আমি একটা থালা ঢাকা দিয়ে দেব, দিয়ে 4 মিনিট রান্না করে নেব। 4 মিনিট পর বন্ধুরা থালাটা খুলে নিচ্ছি আমি। তো এবার দেখে নেব আলুগুলো সিদ্ধ হয়েছে কি না। তো আলুগুলো তো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, দেখুন। একটু টকবক করে ফুটিয়ে নিচ্ছি। এবার আমি ধনেপাতা কুচি দিয়ে দেব। দিয়ে আমি আবারও একটু ভালো করে ফুটিয়ে নিচ্ছি। এবার যে বড়াগুলো আমি ভেজেছিলাম ডাল আর ডিম দিয়ে একসাথে, তো সেই বড়াগুলোই আমি দিয়ে দেব। দিয়ে ঝোলের সাথে ভালো করে মিশিয়ে নেব। তো বন্ধুরা, আমি আর বেশি ফোটাবো না, অল্প একটু ফুটিয়ে নেব। একটু গরম মশলা দেব।
গরম মশলাটা ভালো করে একটু মিশিয়ে নেব। তো বন্ধুরা, রান্নাটা তো হয়ে গেছে, এবার আমি গ্যাসটা অফ করে দেব। তো বন্ধুরা, এখন অনেকটা ঝোল আছে, কিন্তু এরপর ঝোলটা অনেকটা বসে যাবে ঠান্ডা হলে, পুরোটা টেনে নেবে। তো আমি ওই জন্য এরকম ঝোল থাকবে নামিয়ে নিচ্ছি, হয়ে গেছে। তো দেখুন বন্ধুরা, তরকারিটা ঠান্ডা হওয়ার পর কতটা টেনে নিয়েছে। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। তো দেখা হচ্ছে নতুন একটা রেসিপি নিয়ে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।